না না, এ কিছুতেই হতে পারে না। তবে আমি পুরো পৃথিবী জ্বালিয়ে দেব। যেই স্বপ্ন আমার কঠিন হৃদয় দীর্ঘ অপেক্ষার পর দেখতে চলেছে, তা পরিপূর্ণ না হয়ে কখনোই মাঝপথে ভেঙে গুঁড়িয়ে যেতে পারে না। এ আমি কিছুতেই হতে দেব না। রূপকথা আর আমার মধ্যে বাধা হয়ে যে আসবে, তাকে নিশ্চিহ্ন করে ফেলবো আমি, হোক সে সুফিয়ান চৌধুরী অথবা রুদ্ররাজ।
কথাগুলো ভেবেই সারফরাজের চোয়াল শক্ত হয়ে উঠল, সেই সাথে ফুলে উঠল কপালের শিরা। চোখ দুটোতে নীলচে ক্রোধ। হাতে ধরে রাখা হুইস্কির ছোট গ্লাসটাকে আরেকটু শক্ত করে আঁকড়ে ধরল। ভেতরের ভয় মেশানো আশঙ্কা কেমন চেপে ধরল হৃৎপিণ্ড। সারফরাজ সহ্য করতে না পেরে আরো জোরে মুঠি পাকিয়ে চেপে ধরল কাচের গ্লাস। পদার্থের তৈরি পাতলা গ্লাস সইতে পারল না সারফরাজের বল। চুরচুর করে ভেঙে গড়িয়ে গেল হাতের শক্ত মুঠোয়। গ্লাস ভাঙার চিকন ঝনঝন শব্দে ইয়ং আর লুইস ডেকে উঠল।
বস।
ধ্যান ছেড়ে বেরিয়ে হাতের পানে দৃষ্টি নিবদ্ধ করল সারফরাজ। ইতিমধ্যে হাত কেটে রক্তধারা প্রবাহিত হচ্ছে। হাতের তালুতে বিঁধে রয়েছে ছোট ছোট কাচের টুকরো। হাতের মুঠো খুলে সারফরাজ এক ধ্যানে তাকিয়ে রইল সেই ক্ষতবিক্ষত হাতের পানে। ইয়ং এগিয়ে এসে হাত দেখতে চাইল, কিন্তু অন্য হাতেরই ইশারায় তাকে থামিয়ে সারফরাজ বলে উঠল,
নিজেকে সামলে নিতে জানি আমি। তোমরা রূপকথার দিকে নজর দাও, রুদ্র ওকে টার্গেট করেছে।
ইয়ং সম্মতি জানিয়ে বাইরে গিয়ে দাঁড়ালো। পেছন পেছন গেল লুইস। দুজনের যাবার পানে তাকিয়ে তপ্ত কম্পিত শ্বাস ছাড়ল সারফরাজ। এরপর দরদহীনভাবে টেনে তুলল হাতে বিঁধে থাকা কাচ। এমন সময় সারফরাজের ফোনখানা ভো ভো করে বেজে উঠল। স্ক্রিনে রূপকথার নাম ঝলমল করছে। ঠোঁটের কোণে হাসির রেখা টেনে তড়িৎ ফোন তুলল সারফরাজ। এরপর আদুরে গলায় বলল, ওপাশ থেকে রূপকথার লাজুকতা মিশ্রিত আবদার এলো, তোমাকে খুব দেখতে ইচ্ছে করছে।
ইয়েস,
রূপকথার আবদারে ধুকপুক করে উঠল সারফরাজের অনুভূতিহীন বক্ষ। রক্ত ভেজা হাতে বুক চেপে ধরে সারফরাজ ধীর ন্যায় বলল,
তুমি কিন্তু ভুল করছ।
রূপকথা মিষ্টি হেসে উত্তর করল, ভুলটাই সঠিক লাগছে আমার কাছে। তুমি আসবে কিনা বলো, না হলে আমিই আসছি। সারফরাজ স্বাভাবিক গলায় শুধালো।
এসো না রূপকথা, সামনের পথ কণ্টকাবৃত।
রূপকথা ব্যথিত গলায় শুধালো, ভয় পাচ্ছ?
আমি হারানোর ভয় পাচ্ছি। এরপর আর আমার আঁকড়ে ধরার মতো কিছুই অবশিষ্ট থাকবে না।
আমি ধুকে ধুকে মরব, রুহ পর্যন্ত কেঁপে উঠবে সেই হারানোর ব্যথায়। আমি সইতে পারবো না রূপকথা।
কথাগুলো বলতে বলতে গলার স্বর মোটা হয়ে এলো সারফরাজের, সেই সাথে শব্দগুলো হলো ভাঙা ভাঙা। রূপকথা সারফরাজের অপ্রকাশিত অনুভূতি টের পেয়ে বলে উঠল, আমি হারাতে আসিনি সারফরাজ, তবে এত দ্বিধা কেন?
তোমার বাবা কখনোই মানবে না এই সম্পর্ক, তারা কষ্ট পাবে।
আমি পাপাকে বোঝাবো, মনের উপর কারো বিধিনিষেধ চলে বলো? সারফরাজ রূপকথার প্রশ্নের উত্তর দিল না। সে মনে মনে বলল,
সত্যিই মনটা বড্ড অবুঝ, এর উপর কারো নজরদারি দখলদারিত্ব চলে না। সে তার মতোই চলতে চায়, মুক্ত, স্বাধীন, বাধাহীন।
সারাদিন দেখিনি তোমাকে সারফরাজ, আমার দিনটা শেষ হয়েছে তোমার আইস ব্লু চোখ জোড়া না দেখে আমি শান্তি পাচ্ছি না। আমার রাতের ঘুম হবে না, ইভিন পড়াতেও মন বসাতে পারছি না। প্লিজ এক পলক দেখতে চাই, বলো আসবে? রূপকথার আবদার এবার ফেরাতে পারল না সারফরাজ, ফুট করে উত্তর করল।
All right, I will come for you.
এর উত্তরে প্রশস্ত হেসে রূপকথা বলে উঠল, একটা সারপ্রাইজ দেবো আজ তোমাকে। সারফরাজ ছোট করে বলল, হুম, এখন মোটেও বলবো না, এলে নিজের চোখে দেখবে, আর তাড়াতাড়ি আসবে, আমি অপেক্ষায় থাকবো।
কি?
বলেই ফোন কেটে দিল রূপকথা। সারফরাজ মুখ চেপে এখনো ওভাবেই বসে আছে।
কিরে, এমন স্ট্যাচু হয়ে বসে আছিস কেন?
হঠাৎ অভিরূপের গলার স্বর শুনে হুঁশে ফিরল সারফরাজ। এরপর নড়ে চড়ে গলা খাকারি দিয়ে বলে উঠল,
চলো ফুপু শাশুড়ির বাড়ি থেকে ঘুরে আসি।
সারফরাজের এহেন তামাশামূলক মস্করা শুনে আঙ্গুল দিয়ে কানচুলকে সারফরাজের পানে এগিয়ে এলো অভিরূপ। এরপর সারফরাজের বুকে হাত রেখে অবিশ্বাস্য গলায় শুধালো,
Tell me honestly, did your heart actually beat for her?
Sarfaraz অল্প মাথা দোলাতেই অভিরূপ লাফিয়ে বলে উঠল,
Oh my God, মরা গাছে ফুল ফুটেছে ফাইনালি। হুম।
অভিরূপের শেষ উচ্ছ্বাস কাজ করলো। ছোট বাচ্চার মতো নাচতে ইচ্ছে করলো, কিন্তু বয়সের মাপকাঠির হিসেবে পারল না বাচ্চামো করতে। তবুও কোমর দুলিয়ে অল্প নেচে বলে উঠল,
ক্যালিফোর্নিয়া ফিরে পার্টি দেবো সবাইকে নিয়ে। আপাতত চল যাই, ভাবি দেখে আসি।
অভিরূপের মুখে ভাবি সম্বোধন শুনে কিছুটা লাজুক হাসল সারফরাজ। এরপর উঠে দাঁড়িয়ে বলে উঠল,
Just a minute, I will be back.
ঢাকায় আসার সময় গুনে গুনে ছয়টা শাড়ি এনেছে রূপকথা। একটা একদম কালোর সাথে কালো সুতোর কাজ আর দামি স্টোন লাগানো, আর একটা মাল্টি কালার, বাকিগুলো বিভিন্ন কালারের। এক একটার ম্যাটেরিয়ালস এক এক রকম। খুঁজে খুঁজে কালো রঙের পাতলা জর্জেট শাড়িটা হাতে তুলে নিল রূপকথা। এরপর ম্যাচিং পেটিকোট আর ব্লাউজ। দক্ষ হাতে কালো শাড়িখানা মোমের ন্যায় ফর্সা দেহে জড়িয়ে আয়নার সামনে বসল রূপকথা। ফর্সা মোহনীয় মুখটা হালকা মেকআপ টাচ দিয়ে ঠোঁটে মেরুন রঙের একটা লিপস্টিক মাখালো। চোখের কুল ঘেঁষে মোটা করে কাজল লেপটে চোখটা স্মোকি শ্যাডো প্লেটারে সাজালো। চুলগুলো কাঁধের দুই পাশে ফেলে উঠে দাঁড়িয়ে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে নিজেকে বেশ কয়েকবার পরখ করলো। সাজ কমপ্লিট হতেই ঘড়িতে সময় দেখল রূপকথা। রাত প্রায় বারোটার কাছাকাছি। আমজাদ হায়দার আর শিউলি অনেক আগেই ঘুমিয়ে গেছে। মানুষ দুটো বড়ই স্বাস্থ্য সচেতন আর ঘুম কাতুরে। পৃথিবী ধসে যাবে তবুও এদের ঘুম ভাঙবে না। ন্যালি পড়তে পড়তে পড়ার টেবিলে ঘুমিয়েছে। ঘুম নেই শুধু রূপকথার চোখে। সারফরাজকে দেখার তৃষ্ণায় তার চোখ জোড়া তৃষিত। রিডিং টেবিলে বসে বসে অপেক্ষার প্রহর গুনছে রূপকথা। সারফরাজ এখনো আসেনি। মনের অস্থিরতা কমাতে না পেরে সারফরাজের ফোনে কল করলো রূপকথা, কিন্তু সংযোগ বন্ধ। ধীরে ধীরে কেটে যাচ্ছে সময়, কিন্তু সারফরাজের দেখা নেই। পুনরায় কল করলো রূপকথা, এবারও নম্বর বন্ধ। অপেক্ষার প্রহরগুলো এখন বিষাক্ত হয়ে উঠল তার কাছে। মৌন আকাশে অভিমানের মেঘ জমল। এই বুঝি চোখের দুকুল ছাপিয়ে অশ্রু বর্ষণ উপচে গড়ায়। অভিমান আর কষ্টে ফুপিয়ে উঠল রূপকথা। সারফরাজ জানতেও পারল না বোধহয় তা, হয়তো জানার চেষ্টাই করছে না। ঘড়িতে দীর্ঘ সময় পর আবার নজর বুলালো রূপকথা। রাত দুটো বেজে পনেরো মিনিট। রূপকথা বুঝল সারফরাজ আসবে না। মানুষটা বড্ড নির্দয় আর বেখেয়ালে। প্রতিশ্রুতিটাও বোধহয় মিথ্যে, কিন্তু রূপকথা তো তাকে সত্যরূপে মনে প্রাণে চায়। তবে সারফরাজ চায় না কেন? থমথমে উত্তপ্ত ভ্যাবসা গুমোট গভীর রাত। ঘড়িতে সময় কত তা জানা নেই। দূর থেকে রাস্তার বেনামি কুকুরের মিহি ঘেউ ঘেউ ধ্বনি ভেসে আসছে। উত্তপ্ত গরম বাতাস গায়ে জ্বালা ধরিয়ে দেবার জন্যে যথেষ্ট, সেই সাথে ঝিঝি পোকার এক নাগাড়ে ডেকে চলা মেজাজ বিক্ষিপ্ত করে দিচ্ছে। এহেন অস্থির প্রকৃতির খেলায় শহরের জনমানবহীন নিস্তব্ধ হাইওয়ের অন্ধকার বাঁকে মুখোমুখি দাঁড়িয়ে রয়েছে দুজন মানব। আশেপাশে ল্যাম্পপোস্টের খুঁটি না থাকায় পথটা ঠিক সেভাবে আলোকিত হয়নি। অদূরের সোডিয়াম লাইটের কেঁপে ওঠা টিমটিমে আলো অন্ধকারটাকে আরেকটু গভীর করল, কিন্তু বিলাসবহুল দামি গাড়ির হেডলাইটের চকচকে আলো পথের বাঁকের অন্ধকারটুকু গিলে নিল।
সুদর্শন পুরুষ দুটো দুজন দুজনের কপালে নিজেদের গান তাক করে রেখেছে। ট্রিগার চাপলেই দুজনের খেলায় সাঙ্গ হবে নিমেষেই। মানুষ দুটো দুজনেই দুজনের চোখ গভীর দৃষ্টিতে পরখ করে চলেছে, যেন সমস্ত কথা চোখে চোখেই হচ্ছে। স্বচ্ছ নীলচে ক্রোধের আগুন মিশ্রিত চোখ, কি ভয়ানক হুমকি সেগুলোতে।
যেচে পড়ে মরতে এসেছিস?
কথাটি বলেই বাঁকা হাসল রুদ্ররাজ। রুদ্ররাজের হাসি দেখে তাচ্ছিল্য হেসে ঠোঁটের কোণের রক্ত মুছল সারফরাজ। এরপর বলে উঠল,
মনে হচ্ছে ওপারে যাবার খুব তাগাদা তোর। আর রাস্তাটা কারো বাপের নয়। কে যেচে পড়ে মরতে এসেছে সেটা সময় বলে দিবে।
সারফরাজের কথায় রুদ্রের তীক্ষ্ণ চোয়াল শক্ত হয়ে উঠল, সেই সাথে দাঁত পিষে ট্রিগার চাপতে চাইল। সারফরাজ তাচ্ছিল্য হেসে পলকহীন দৃষ্টিতে বলে উঠল,
আমার মরণ তোর হাতে হবে না রুদ্র। আমি আমার জীবন অলরেডি অন্য একজনের কাছে সঁপে দিয়েছি। সে ছাড়া বিশ্বস্ত ব্রহ্মাণ্ডে আর কারো শক্তি নেই আমাকে শেষ করার। সে তুই হোস আর যেই হোক।
সারফরাজের বড় বড় কথায় রুদ্র তার চিরবিড়িয়ে ওঠা রাগ কোনোভাবেই যেন নিয়ন্ত্রণ করতে পারছে না। এদিকে গাড়িতে বসে বসে অভিরূপ ভেবে চলেছে কিছুক্ষণ আগের কথা। খুশি মনে বাসা থেকে বেরিয়ে পড়ে সারফরাজ আর অভিরূপ। উদ্দেশ্য ছিল আমজাদ হায়দারের বাড়িতে যাবার। সাদা গোলাপ রূপকথার ভারী পছন্দ। গুনে গুনে একশত একটি সাদা গোলাপ কিনেছে সারফরাজ, সেই সাথে রূপকথার পছন্দের চকলেট। যাত্রাপথে গুগল ম্যাপে ভয়ানক জ্যাম দেখে শর্টকাট গলির পথ ধরে সারফরাজ। কিন্তু হুট করে হাইওয়ের অদূরে গলির বাঁকে পথ আগলে দাঁড়ায় রুদ্রের গাড়ি। ঘটনাটা কাকতালীয় কিনা অভিরূপ জানে না। সারফরাজকে দেখেই রুদ্রের চোখজোড়া জ্বলে ওঠে। নিজের অসামান্য ক্রোধ সংবরণ না করে গাড়ি থেকে নেমে আসে রুদ্র। রুদ্রের চেহারা দেখা মাত্রই পিটুইটারি গ্রন্থিতে রক্ত চলকে উঠে সারফরাজের। অভিরূপকে গাড়িতে বসিয়ে কোমরে বন্দুক গুজে চোয়াল শক্ত করে চোখে ঠান্ডা আগুন জ্বালিয়ে নেমে যায় সারফরাজ। মুখোমুখি দাঁড়ায় দুই নির্দয় পশু তুল্য মানব। কে কার থেকে অধিক হিংস্র তার প্রমাণ দিতে শুরু হয় কথাহীন হাতাহাতি, যেন সিংহে সিংহে মারামারি। কেউ কারো কাছে পরাজয় মানতে নারাজ। ঘুষি, কিল, লাথি, পাল্টাপাল্টি আঘাতে দুজনেই হয় রক্তাক্ত। শেষমেশ নিজেদের চূড়ান্ত নির্দয়তার বহিঃপ্রকাশ ঘটাতে দুজনেই বের করে আনে প্রাণঘাতী বন্দুক। তাক করে দুজন দুজনের কপালে। এরপর শুরু হয় কথার মারপ্যাচ আর চোখে চোখে লড়াই। এহেন অপ্রীতিকর ঘটনায় অভিরূপ যেন স্তব্ধ নির্বাক। এই মুহূর্তে তার উচিত মধ্যস্থ হিসেবে দুজনের ঝগড়ার সমাপ্তি টানা, কিন্তু কেউ কি মানবে তার বুঝ দেওয়া কথা?
আমার বারে আগুন জ্বালিয়ে ভাবছিস তুই জিতে গেছিস? আমার সাথে টক্কর দিয়ে জিতে যাওয়া এতই সহজ?
বলেই ক্ষোভজড়িত হাসল রুদ্ররাজ। সেই হাসির পানে তাকিয়ে সারফরাজ চোখে ক্রোধ ঢেলে বলল,
অবশ্যই আমি জিতেছি মামাতম। তোর অহংকার, দম্ভ, অন্ধকার মিশ্রিত পাপ আর স্বপ্ন পুরোটাই আমি জ্বালিয়ে দিয়েছি। ভেবেছিলাম তোকে চমকে দেব, কিন্তু আফসোস, খুব দ্রুত জেনে গেলি এর পেছনে আমি আছি। কোনো ব্যাপার না, I like it because I know you are brilliant doctor Rudraraj Chowdhury.
বলেই ঠান্ডা চোখে নিষ্পলক তাকিয়ে রইল সারফরাজ। সারফরাজের ভীতিহীন হেয়ালি রুদ্রের কপালের নীলচে শিরা ফুলিয়ে তুলল। লালচে ঠোঁটজোড়া ধারালো দাঁত দিয়ে কামড়ে ধরে রুদ্র হিস হিস করে বলে উঠল,
তুই তো আমার ইট কাঠ সিমেন্টের তৈরি স্বপ্ন পুড়িয়েছিস, কিন্তু আমি কি করব জানিস? তোর প্রতিটি শিরায় শিরায় আগুন ধরাবো, তোর নতুন করে চারা গাছের ন্যায় বেরিয়ে ওঠা স্বপ্নকে পোড়াবো, কারণ আমিও পুড়িয়ে ছাই বানাতে জানি ফুফাতো।
কথাটি বলে চোখের কোণ বেয়ে গড়িয়ে পড়া রক্ত হাতের উল্টো পিঠে মুছে পুনরায় সারফরাজের পানে কঠিন দৃষ্টি তাক করল রুদ্র। রুদ্রের হুমকিতে সারফরাজ হো হো শব্দে হেসে উঠল। সেই হাসি ফাঁকা রাস্তায় কেমন গা ছমছমে অনুভূতির সৃষ্টি করল। কোনো মতে নিজের হাসি দমিয়ে সারফরাজ ভারী গলায় বলে উঠল,
শিরায় আগুন লাগাতে আসিস, দেখিয়ে দেব আমি কি চিজ। সুবহানগঙ্গের বংশ নির্বংশ করে দেব। তোদের বিটেতে ঘুঘু চড়বে, সন্ধে আলো দেবার মতো কেউ অবশিষ্ট থাকবে না তোদের বংশে, বুঝেছিস? যেমন করে আমার বাপ শুয়ে দিয়েছিল তোর বাপকে।
রুদ্র সারফরাজের মুখে নিজের বাপ সম্পর্কে ধৃষ্টতাপূর্ণ কথা আর সইতে পারল না। কোনো বাজবিচার না করে টিপে ধরল সারফরাজের গলা। মুহূর্তেই সৃষ্টি হলো অনাকাঙ্ক্ষিত এক পরিস্থিতি। নিজেদের লিমিট ভুলে গেল দুজনেই। রুদ্র যেমন বুনো ওল, সারফরাজ তেমনি বাঘা তেঁতুল। রুদ্রের থাবা থেকে নিজেকে চট করে ছাড়িয়ে শক্ত হাতে এক ঘুষি বসিয়ে দিল রুদ্রের মুখ বরাবর। ঘুষির তোড়ে কেটে গেল রুদ্রের আকর্ষণীয় লাল ঠোঁট জোড়া। ব্যথায় ঠোঁট চেপে ছিটকে সরে গেল রুদ্র। এরপর বন্দুক চালিয়ে দিল সারফরাজের উপর। বিকট শব্দে বেরিয়ে এলো গুলি। চতুর তীক্ষ্ণ বুদ্ধির সারফরাজ নিজেকে সামলে নেবার চেষ্টা করল, কিন্তু আগুন সম উত্তপ্ত গুলি ছুঁয়ে গেল সারফরাজের বাইসেপ মাসেল। গায়ের কালো শার্ট ভেদ করে চামড়া সমেত মাংস পুড়িয়ে ওপার হলো গুলি। মুহূর্তেই ফিনকি দিয়ে ছুটল রক্তধারা। অভিরূপার গাড়িতে বসে থাকতে পারল না। দৌড়ে সারফরাজের কাছে এসে উদ্বিগ্ন হয়ে বলে উঠল,
বাড়ি ফিরে চল সরফরাজ, নিজেদের মধ্যে এমন ঝামেলা পাকানো ঠিক হচ্ছে না।
সারফরাজ অভিরূপকে ধমকে বলে উঠল।
ভেতরে বস অভি, ওকে আমি জাস্ট খেয়ে ফেলবো এখন।
বলেই অভিকে ধাক্কা মেরে ফেলে রুদ্রের সামনে এগিয়ে নিজের বন্দুকের স্প্রিং টেনে তাক করল সারফরাজ। এরপর গর্জে বলে উঠল।
I will kill you bastard. You messed with the wrong animal and now you are going to see the monster I really am.
সারফরাজের হুমকিতে রুদ্র নিজেও বন্দুক তাক করে পুনরায় শুট করল, কিন্তু গুলি বের হলো না। এবার ঘাবড়ে গেল রুদ্র। কিটকিটিয়ে হেসে উঠল সারফরাজ।
এত তাড়াতাড়ি দম শেষ? চালাগুলি, দেখি তোর বন্দুকের কত জোর।
বলেই হিংস্র বাজপাখির ন্যায় রুদ্রের চোয়াল চেপে ধরল সারফরাজ। এরপর চোখে চোখ রেখে হিসিস করে ভয়ানক গলায় বলে উঠল।
পবিত্র মানুষের কাছে যাচ্ছি, একদম সাফসুতরা উপস্থিত হতে চেয়েছিলাম, কিন্তু রক্তের দাগ লাগিয়ে অপবিত্র করলে আমাকে। মুড ভালো, তাই ছেড়ে দিচ্ছি তোকে। নেক্সট টাইম পেলে ওখানেই পুঁতে দিয়ে চলে যাব, বুঝেছিস কি বলেছি?
সারফরাজের কথায় রুদ্র দাঁত মুখ কামড়ে বলে উঠল।
গেম অলরেডি শুরু হয়ে গেছে সরফরাজ, এই খেলার সমাপ্তি আমি তোর রক্ত দিয়েই টানব।
রুদ্রের কথায় অবিশ্বাস্য চোখে সারফরাজ শুধায়।
ও মাই গড, রিয়েলি? তোর বার পুড়েছি, এটা তো একটা টেইলার ছিল মাত্র। যেদিন তোর আত্মাটা এভাবে পোড়াবো সেদিন হবে এই গেমের the end. আর এই খেলার সমাপ্তি আমার হাতেই হবে, তোর হাতে নয়। তোর জম হয়ে তোর সামনে দাঁড়াবো আমি। মৃত্যু ভয় কতটা নির্মম আর কষ্টদায়ক হয় তোকে আমি হাড়ে হাড়ে বোঝাবো।
কথাটি বলেই হনহন করে গাড়িতে উঠে বসল। এরপর স্টিয়ারিং হুইল ধরে ইঞ্জিন স্টার্ট দিয়ে ক্লাচে চেপে ধরল। রুদ্র তখনও সামনে দাঁড়িয়ে। সারফরাজ বাঁকা হেসে স্পিড বাড়িয়ে সামনে অগ্রসর হতেই রুদ্র লাফিয়ে রাস্তা ছাড়ল। সেই দৃশ্য তাচ্ছিল্য হেসে সারফরাজ বিড়বিড় করে বলে উঠল।
এসেছে আমার স্বপ্ন পোড়াতে, স্কাউন্ডেল কোথাকার।
সারফরাজের রক্তাক্ত হাত আর মুখের পানে তাকিয়ে অভিরূপ বলে উঠল।
বাড়ি ফিরে চল সরফরাজ, তোর রেস্ট প্রয়োজন, শরীরের অবস্থাও যথেষ্ট খারাপ, ড্রেসিং করে ব্যান্ডেজ লাগানো জরুরি।
সারফরাজ অভিরূপের কথার প্রত্যুত্তরে মাথা ঝাঁকিয়ে জবাব দিল।
রূপকথা অপেক্ষা করছে আমার জন্য। আমি যদি মরেও যাই আমার লাশ ওর সামনে যাবে, কারণ আমি ওকে কথা দিয়েছি
সারফরাজ, তোর হাত থেকে ব্লিডিং হচ্ছে অনবরত। এভাবে চলতে থাকলে তুই জ্ঞান হারাবি। জীবনের চাইতে কথা রাখা কি বেশি ইম্পর্ট্যান্ট?
গাড়ির স্পিড আরো কয়েক গুণ বাড়িয়ে দুর্বল গলায় সারফরাজ জবাব দিল।
আমি না গেলে ও কাঁদবে অভি। আমি চাই না ও আমার অপেক্ষায় কাঁদুক, কারণ ওর চোখের এক ফোঁটা জল আমার জীবনের চাইতেও দামি।
তুই ওকে ফোন করে বল এই ঝামেলার কথা। বুঝদার মেয়ে, অবশ্যই বুঝবে।
শুনল না সারফরাজ, সে ধীর গলায় বলল।
বেলকনিতে দাঁড়িয়ে আমার জন্য সে অপেক্ষা করছে অভি। তার অপেক্ষা আমি বিফলে যেতে দেই কি করে? তাছাড়াও ওকে প্রমিস করেছি আমি যাব। আমি চাই না ওর মনে কখনো এমন ভাবনা উদয় হোক যে সারফরাজ কথা রাখেনি। এমনিতে এক যুগের অপেক্ষার সমাপ্তি ঘটেছে কেবল।
অভিরূপ ফাঁকা দৃষ্টিতে সারফরাজের পানে তাকিয়ে বলল।
যদি মরে যাস ব্লিডিং হতে হতে?
সারফরাজ ঠোঁটের কোণে হাসির রেখা টেনে উত্তর করল।
তাহলে ও জানবে শেষ নিঃশ্বাস অবধি আমি ওর কাছে আসার চেষ্টা করেছি এবং আমার দম ফুরিয়েছে ওকে এক পলক দেখার পিপাসায়।
মেঝেতে বসে বিছানায় হেলান দিয়ে হাঁটু ভাঁজ করে বসে আছে রূপকথা। চোখের দুকুল বেয়ে অনবরত ঝরে পড়ছে নোনতা জলের ফোয়ারা। হাত বাড়িয়ে সেগুলো মুছল না রূপকথা, অবলীলায় নিঃশব্দে ঝরতে দিল তাদের। সারফরাজের উপর অভিমানের পাহাড় জমল খুব করে। মানুষটার কঠিন মুখশ্রী মনে পড়তেই হৃদয় কেমন ধক করে উঠল। দেওয়াল ঘড়ির দিকে আর একবার নজর বুলিয়ে রূপকথা সিক্ত গলায় বলে উঠল, যখন আসবেই না তবে প্রতিশ্রুতি কেন দিলে? ভেতর থেকে উত্তর আসে, মানুষটাকে তুই জোর করে চলেছিস সব সময়, সে নিজে থেকে তোর কাছে আসেনি রূপকথা। প্রতিবাদ করে চিৎকার করে ওঠে রূপকথা। হাতের আঁচলাই মুখ লুকিয়ে ফুপিয়ে বলে ওঠে, সব মিথ্যে, ও এসেছিল, আমাকে বুকে জড়িয়ে হৃদয়ের আগুন নিভিয়েছে, আমি একতরফা ওকে ডাকিনি। ভেতর থেকে আর কোনো কথা আসে না। বড় বড় স্বচ্ছ নেত্রোদয় কেমন ঘোলাটে লাল হয়ে ওঠে। বাঁকানো ল্যাসগুলো ভিজে জট পাকায়, ফুলে ওঠে চোখের পাতা। হাতের কাঁচের মুঠ চুড়িগুলোর পানে একদৃষ্টিতে তাকিয়ে রয় রূপকথা। এরপর আলগোছে তা খুলে নেয় সরু হাত থেকে। মেঝেতে অযত্নে সেগুলো ফেলে উঠে দাঁড়ায়। পোশাক পরিবর্তন করা জরুরি। রূপকথা উঠে ড্রেসিং টেবিলের সামনে গিয়ে দাঁড়ায়। কিছুক্ষণ আগের মোহনীয় সাজ নষ্ট হয়ে গেছে। কাজল লেপটে পুরো চোখ ছেয়ে গেছে। লিপস্টিকটাও খানিক উঠে গিয়েছে। গোছানো চুল হয়েছে আলু থালু। অভিমানের খাতায় সারফরাজের নিষ্ঠুরতা নিয়ে কয়েকটা লাইন লিখে মুখ মুছে নিল রূপকথা। এরপর ফুপিয়ে বলে উঠল।
আর কখনো তোমায় ডাকবো না সারফরাজ, সত্যিই তুমি বড্ড নিষ্ঠুর মানব। রূপকথা শাড়ি খুলতে উদ্যত হতেই বেজে উঠল গাড়ির হর্ন। গাড়ির হর্ন শুনে থেমে গেল রূপকথার হাত। অসাড় শক্তিহীন মূর্তির ন্যায় ঠায় দাঁড়িয়ে রইল ড্রেসিং টেবিলের সামনে। শুষ্ক অধরজোড়া ঈষৎ ফাঁকা হয়ে তপ্ত কম্পিত শ্বাস বেরিয়ে এলো। দৃষ্টি হলো আরো ছলছলে।